আসসালামু আলাইকুম। রেগুলার ইউজের জন্য চমৎকার একেবারে নতুন নতুন ডিজাইনের কিছু বাটিকের চাদরের কালেকশন আপনাদের কাছে দেখাবো। তো প্রথম চাদরটা আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ডিজাইন, আর কালারটা থাকবে হচ্ছে আপনার চমৎকার একটা কালার মধ্যে পেয়ে যাবেন। সূর্যমুখী চাদর বলা হয় এই চাদরগুলোকে। কাপড়ের কোয়ালিটি থাকবে হচ্ছে আপনার টুইল কটনের মধ্যে পেয়ে যাবেন। সাইজ থাকবে হচ্ছে আপনার 7.5 ফিট বাই 8.5 ফিটের মধ্যে পেয়ে যাবেন। দুইটা মেক করা কাভারও পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা চাদরের সাথে। চমৎকার, এত সুন্দর কালার কম্বিনেশন, কাপড়গুলো আপনার হাতে ধরলে আপনি বুঝতে পারবেন এত সফট, আরামদায়ক আজকের এই চাদর কালেকশনগুলো। তো প্রথম চাদরটা যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সেকেন্ড কালারটা থাকবে সেম ডিজাইনের মধ্যে, থাকবে হচ্ছে টিয়ার সাথে একটা পার্পল কালার প্লাস হচ্ছে একটা ইয়েলো কালার কম্বিনেশন। চমৎকার, অসাধারণ অসাধারণ এই ডিজাইনের চাদরগুলো আশা করি আপনারা কেউ মিস করবেন না। চমৎকার এই সুন্দর চাদরগুলো আপনার রুমকে সাজিয়ে তোলার জন্য চমৎকার লাগবে। আপনি দেখেন এক একটা চাদর কালার থেকে এক একটা চাদরের কালার দুর্দান্ত। এই চাদরটা আপনার চয়েসে রাখতে পারেন। সেম ডিজাইনের মধ্যে আপনারা চারটা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা চাদরের সাথে মেক করা কাভারও পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা দেখে শুনে আরও চাদরের কালেকশন দেখে যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসেন। অনেক চাদর আমাদের কাছে দেখতে পারবেন, টাইটের চাদর দেখতে পারবেন আমাদের কাছে দেখতে পারবেন, বিহারি চাদরের কালেকশন আমাদের কাছে দেখতে পারবেন, হচ্ছে প্রিন্ট চাদরের কালেকশন, মোমবাটিকের চাদরের কালেকশন। তো অনেক অনেক ডিজাইনের মধ্যে মোমবাটিকের চাদরের কালেকশনও পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে মোমবাটিকের চাদরের কালেকশন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, একেবারে নতুন ডিজাইনের এই চাদরের কালেকশনগুলো আশা করি আপনারা কেউ মিস করতে না চাইলে অবশ্যই অবশ্যই ঝটপট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন চলে আসেন এই ঠিকানায়। আল্লাহ হাফেজ।